আরে বাড়া, যত দিন যাচ্ছে তত কাজের পোঙা মারা হয়ে যাচ্ছে। চারিপাশে এত খোঁজার পরও একটা কাজ খুঁজে পাচ্ছি না। এইভাবে কি ভবিষ্যতে বাল করে দাঁড়াবো নাকি? আচ্ছা বল্টুদা, আমরা সবাই একটা ব্যবসা খুলি তাহলে কেমন হয়? ভোদা, ব্যবসাটার নাম রাখবো আমরা কজন। ও তাই, কিন্তু কিসের ব্যবসা করবি শুনি? দেহ ব্যবসা? এই মা ছিছি, বল্টুদা দেহ ব্যবসা করব কেন? আমি তো অন্য কোনো ব্যবসার কথা বলছিলাম। ও, তার জন্য পুঁজি লাগে। পুঁজি সেটা কি আছে বোদা? লেওড়াচোদা, একটা কাজ করব, কিন্তু বোদা সেটাও মাথায় আসছে না। বাড়া, যে কিছু টাকা নিয়ে ব্যবসা খুলবো বাড়া, সেই টাকাটাও বোদা আমাদের কাছে নেই। তা বাড়া এইভাবে বাল করব নাকি?
এই যে বাড়া, তোরা এইখানে কি বাল ছিঁড়ছিস? বাড়ার বালগুলো, বাড়িতে কি তোদের কাজ বাজ নেই নাকি? গাঁড়মারানিগুলো ক্লাবে বসে খালি বাল ছিঁড়িস। যা যা বাড়াগুলো বেরিয়ে যা, আমি এখন একটু এইখানে গাঁড় উল্টে শোবো।
এ কি রে বল্টুদা, এইদিকে আমরা ভবিষ্যতের কথা চিন্তা করে মরে যাচ্ছি, আর এই চুদির ভাইটা দিব্যি সেটাপুরে মাল খেয়ে ঘুরে বেড়াচ্ছে। লেওড়ার বাল, আমিও তো তাই দেখছি।
কিরে বালগুলো, তোরা যাবি নাকি? না হলে তোদের গাঁড়ে বোতল ভরে দেব। বল্টুদা, আমার এবার মনে হচ্ছে আমাদের বাড়ি চলে যাই ভালো, বুঝলে? না হলে এই মাতালচোদার কথা বলা যায় না, যদি বোতল টোতল গায়ে ছুঁড়ে মারে।
হ্যাঁ রে বল্টু, আমরা এখন বাড়ি যাই চল। হ্যাঁ রে বাড়া, এটাই বরং ভালো হবে, চল চল।
এতে অ্যাপেল, বিতে বল, সিতে ক্যাট, ডিতে ডগ, ইতে এলিফ্যান্ট। রে জোরে জোরে পড়। আরে দূর বাড়া, লেওড়াগুলো রাতের বেলায় বসে বসে বাল পড়ছে। সর বাড়া বোদা, এমনিতেই নেশা হচ্ছে না, আর এই চোদনারা রাতের বেলায় বাল বাল শুরু করেছে। এ কি, তুমিও আজকেও মাল খেয়ে এসেছো? বাড়া খেয়ে এসেছি তো, কিন্তু তোর বাপের টাকায় খেয়েছি নাকি? দেখো বাবা, আমি কিন্তু পড়ছি বলে দিলাম। এই নাও চুদির ভাই, তুমি পড়ে পুরো ঘটি উল্টে দিচ্ছ বাড়া। অনেক বাল ছিঁড়েছো, যাও এখন এখান থেকে যাও, এখন তোমার মায়ের সাথে একটা জরুরি মিটিং আছে। কি গো, তুমি ছেলের সামনে কি বলছো এইসব? আর দূর বাড়ার ছেলে নাকি আজকেই বিয়ে দিলে লেওরা কালকেই পোঙা মেরে বাচ্চা বের করে দেবে, ও নাকি আবার ছেলে পেলে। এই পাটা, তুই এখন একটু দাদুর কাছে যা তো, তারপর আমি দেখছি এটাকে কি করতে হয়।
দাদু, ও দাদু, দাদু।
এই কে রে? ও দাদু ভাই, কি হয়েছে বলো?
বাড়া, ওইদিকে তোমার ছেলে মাল খেয়ে এসে আমার মার সাথে ঝামেলা করছে, আর তুমি সেটায় তেল মেখে ঘুমাচ্ছ।
এই কি আজকেও futo মাল খেয়ে এসেছে? না লেওড়া, এই ছেলেটার জন্য তো আর শান্তি নেই বাড়া। দাদু ভাই, এইসব নিয়ে আর চিন্তা করো না, আসো আসো আমার পাশে এসে শুয়ে পড়ো।
এই গেল গেল, আমার সব শেষ হয়ে গেল, কে কোথায় আছো? এই নাও বাড়া, দেখেছো মাকে ধরে মনে হচ্ছে মারছে। দূর লেওড়া, অনেক সহ্য করেছি, আজকে আর বাপ টাপ মানবো না, সব ধরে সেটা ভেঙে দেবো দেখো।
এ কি বৌমা, তুমি কান্না করছো কেন?
বাবা, আমার সব শেষ হয়ে গেছে গো বাবা। আরে বাড়া, কি হয়েছেটা কি একবার আমাকে খুলে বলো তো, তোমাকে কি বাবা মেরেছে? তোদনা সব আজকে মেরে দাঁড় ভেঙে দেবো, তুমি একবার বলো আমাকে।
আচ্ছা দাদু ভাই, আমি আছি তো এখানে নাকি? হ্যাঁ বৌমা, হয়েছেটা কি বলো তো? futo কি তোমাকে কিছু করেছে?
জানো বাবা, একটু আগে তোমার ছেলে মদ খেয়ে কাছে এসে। এ কি করছো?
এই একটু দরজা খোলা।
দরজা খোলা আছে তো। এই আসো না, আসো না। আরে কেউ দেখে ফেলবো তো, ছাড়ো না, ছাড়ো না। আরে আসো না, আসো না, অনেকদিন এইসব করি না, আসো না। এই তুমি ছাড়া আমাকে কে দেবে আর সোনালি, আসো না। এই শালা, কি বললে তুমি? এই যে সোনালিটা কে? না বাড়া, এই সোনালি কে? সোনালি দূর বাড়া। এই তুমি একদম সত্যি করে বলো যে এই সোনালিটা আবার কে? আমার সব শেষ হয়ে গেল, আমি আর এই বাড়িতে থাকবো না, আর এই সংসার করব না।
আরে না না বৌমা, এইসব তুমি কি বলছো? futo নেশার ঘোরে কি না কি বলে দিয়েছে, তুমি এইসব নিয়ে ভেবো না। আমি মানছি ও একটু মেয়ে ছেলে দেখলে চুকচুক করে, কিন্তু তুমি বিশ্বাস করো ও মাগিবাজ না।
আমি অত শত জানি না, আমি বাবা এই সংসার আর করব না, কালকে সকাল হলেই বাপের বাড়ি চলে যাব। আগে যদি জানতাম আপনার ছেলে এই রকম, তাহলে আপনার ছেলেকে কোনোদিনও বিয়ে করতাম না। কালকেই ফুটোকে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি চলে যাব।